রুই মাছ তো কাটাই আছে, আমি এই মাছটা কেটে নেব। তুমি ভেজে নিচ্ছি।
ও দিদি, তাহলে বাজার করে এসছি। তাহলে মাছটাকে আলাদা করে রাখো।
অনেক বাজার তো।
হ্যাঁ হ্যাঁ, দু রকম মাছ আছে।
এটা কি মাছ?
পোনা মাছটা কুটে এনেছি, আর নদীর মাছটা কুটে নিই, আলাদা নিয়ে আসছি। নদীর মাছ আছে।
এটা কি আলাদা?
হ্যাঁ, আদা লাগবে।
বাবা, এক ব্যাগ তো। কি কি আছে দেখি। কুমড়ো ঢেলে দিই দাদা, শসা,
সস, পটল আছে, কচু আছে।
ছোট আলু,
হ্যাঁ, ছোটো আলু, বড়ো আলু ভালো দেখতে পাইনি, বড়ো আলু তো ভিতরে ফাঁপা হয়, ওই কোথায় ছোটো আলু এনেছি।
পটল।
এটা জ্যোতি আলু, ছোটো তো কী হয়েছে, জ্যোতি আলু।
ও সৌমিত্র, থালা নিয়ে মাছটা ঢালবো।
মাছ থালা দেবো?
কচু, কচুগুলো ভালো আছে।
হ্যাঁ, ছোটো ছোটো কচু, এটা এটা কচু রে, এ সিদ্ধ হবে।
ভাই অনেক বাজার করে নিয়ে আসছে। কি মাছটা থালা নিয়ে ঢালি?
থালা দিচ্ছি, থামো,
আলুগুলো ব্যাগে পুরে ঝুড়িতে দিয়ে দে, ছিঁড়েই দিই।
আমি সব একসঙ্গে করে দিচ্ছি, পরে তোরা।
আবার টাটকা মাছ তো।
হ্যাঁ হ্যাঁ, টাটকা মাছ।
এই দেখুন, এই দেখুন রুই মাছ দুটো রুই মাছ। এটা কি মাছ দেখি? তেলপোটা। এটা কি নয়,
কে নদীর একটা মাছ বললো, ভালো মাছ, জানি না, নদীর মাছ বললো, বলে খেলে টেস্ট খুব, তাই নিলাম।
কি মাছ ওগুলো?
কম করে নিয়েছি, বেশি নিইনি, যদি খারাপ পড়ে তাই।
ঠিক আছে, তাহলে এই মাছগুলো কেটে নেবো। এই মাছ তো কাটাই আছে, ধুয়ে নেবো। এই দেখুন রুই মাছ তো কাটাই আছে, আমি এই মাছটা কেটে নেব। রাত্রিবেলা বেশি কিছু করব না, দেখি কি রান্না করি। এই মাছের ঝাল আর রুই মাছের ঝোল করব। পটল মাছের মতো দেখতে তো মাছটা।
নেবে
আর
তুই এ মাছ খাবি না মাছ?
এই তো সিলভার কাপ বেঁচে আছে।
সিলভার কাপ নয়, এটা পোনা মাছ।
কচুর এই মাছটা শুধু খেয়ে স্বাদ বেরিয়ে যাবে।
না, আমি এই পোনা খাবো।
পড়তে বস, পড়তে বস।
আমার এই মাছটা ভালো খাবো না, রাখি না। তবে ভাত বসাবো, এই আসছি। ও ফোন চার্জ আছে, রাখো বিয়া। আর কোথাও নাটক ছিল ভাই, বুঝাচ্ছ?
আমি একে একে সব মাছ কেটে নিচ্ছি। দেখুন মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি পরিষ্কার করে। আমি সব মাছ রাখবো না, মাছগুলো একেবারে টাটকা মাছ। আর রাত্রে বেশি কিছু রান্না করব না, আলু কচু সিদ্ধ দিয়েছি আর মাছের দু রকম মাছের ঝাল বানাবো। এই কটা মাছ আমি রান্না করব। বাড়িতে সকলে নেই, মা বাবা বেড়াতে গেছে মাসির বাড়ি, এই মাছেই হয়ে যাবে আমার। এই মাছগুলো রান্না করব, বাকি মাছগুলো রেখে দেবো ফ্রিজে। আর এখানে তেল বোটা আজ রাত্রে রান্না করবো না, এই দেখুন ফ্রেশ তেল, মাছের তেল কালকে রান্না করবো, আজকে সব রেখে দেবো। এবার মাছের লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ দিতে হবে রে পাপিয়া, হলুদ শেষ হয়ে গেছে।
দাঁড়াও দিচ্ছি।
হুম, ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, মাখিয়ে নেব। রাত্রে আর ঝোল টোল করবো না, ঝালি করব। আলু কচু সেদ্ধ ভাতের মধ্যেই দিয়ে দিয়েছি। এই মাছগুলো খেতে খুব টেস্ট লাগে, আগেও একবার নিয়ে এসেছিল। কাঁটা ফুটে গেছে রে। এরকম একটা একটা গোটা গোটা রেখে দিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত টকবক করে ফুটছে। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। কড়া গরম হয়ে গেছে, প্রথমে আমি নদীর মাছগুলোই ভেজে নেব। আমি মশলাটা শিলেই বেটে নেব, আদা জিরে বাটবো। প্রথমে আমি আদাটা ছাড়িয়ে নেব। এই দেখুন জিরে আদা নিয়ে নিয়েছি, বেটে নেব। ওদিকে মাছটা ভাজা হচ্ছে।
মশলাটা বাটা হয়ে গেছে, তুলে নেব। ওদিকে মাছও ভাজা হয়ে গেছে। আমি মশলা বাটতে বাটতেই মাছটা উল্টে নিয়েছিলাম। মাছের ঝালটা করে নেব। আমি জিরে আদা বাটাটা দিয়ে দেবো। মাছটা টমেটো দিলে ভালো হতো, টমেটোটা নেই। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো, সামান্য জল দিয়ে দেবো, মশলা ধোয়া জল। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। একদম সিম্পল রান্না। লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। মাছটা হয়ে গেছে, নামিয়ে নেব। এভাবে আমি রুই মাছগুলোও রান্না করে নেব। রুই মাছগুলো প্রথমে ভেজে নিচ্ছি। রুই মাছটা হতে হতে আমি কচু আলুটা ভাত থেকে বের করে নিয়েছি। এবার মেখে নেব শুকনো লঙ্কা দিয়ে। তেল নিয়ে নেব। দেখুন, সব রান্না বান্না করে নিয়ে চলে এসেছি। যে নদীর মাছের ঝাল, আলু কচু ভাতে, আর এখানে একটা আলু দিয়ে ছেলে আলু খাবে বলতে ঝোল করেছি আলু দিয়ে, অল্পই আলু দিয়েছি। এখানে শসা আছে, আর এখানে গরম গরম ভাত আছে এক হাঁড়ি। এবার বেড়ে দিব, ছেলেকে আগে দিয়ে দিই, ছেলেকে আগে দিয়ে দিই। ভাতটা সরে বসা,
এই সাউন্ডকে আলু দাও, আলু খেতে ভালোবাসি।
সব মামাকে দিয়ে দিই, স্যালাড দিই।
লবণ খাবি না? লবণ এই বলো, এই বলো। ওয়াও, ঝালটা খুব সুন্দর হয়েছে।
তাদের খাওয়া গেল, এবার আমি খেয়ে দেখি। কচুটা এত সেদ্ধ হয়েছে, প্রথমে কচু দিয়ে খেয়ে দেখি। মাছটা খেয়ে দেখি, মাছের একটু কাঁটা নেই, দেখুন একটাই কাঁটা। খুব সুন্দর স্বাদ না?
হুম, খুব সুন্দর স্বাদ।
বাবা একবার নিয়ে খেতে থাকি। ভিডিওটা এখানেই শেষ করলাম, পরবর্তী ভিডিও আবার খেতে থাকি। এখানে ভিডিওটি শেষ করলাম, পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো।